Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে দেখব তোমাদের আগামী কিছু দিনের মধ্যে তোমাদের লাভ লাইফে কি পরিবর্তন আসতে পারে। ওকে, দু এক মাসের মধ্যে, বা যদি বলি যে আর এই বাকি বছরটা, ধরো পাঁচ ছ মাস যে আছে, আগামী কিছুটা টাইম তোমাদের জীবনে লাভ লাইফে কি পরিবর্তন আসতে পারে সেটা আমি রুন স্টোনসের মাধ্যমে দেখব। ওকে, তো পজিটিভ থেকো। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ গুরুদেব সর্বকার্য। ওম গঙ্গনপতে নমো নমঃ। মাথায় রাখবে এটা জেনারেল রিডিং, সবাই দেখতে পারো, স্ত্রী পুরুষ নির্বিশেষে তোমরা দেখতে পারো। আর যেটা দেখতে পারো হচ্ছে তোমাদের যখনই তোমার সামনে আসবে, এটা টাইমলেস রিডিং, যখন তোমার সামনে আসবে তোমরা দেখতে পারো। আগামী কয়েক মাসের জন্য তোমাদের এই তোমাদের লাভ লাইফে কি পরিবর্তন আসতে পারে। আচ্ছা, দেখি কি কি এসছে। বারখানা, ওয়াও নাইস। প্রথমেই বারখানা, রিয়াদো। হুম, তোমার ভালোবাসার মানুষ কিন্তু তোমার সঙ্গে দেখা করার জন্য ভীষণ ছটফট করছে, ফিরে আসার সম্ভাবনা আছে। আর এখানে তুমি যে, দাঁড়াও দেখে, এখানে উনসুস বাবা ফেহো, আর এখানে হুম মানস, খুব সম্ভবত মানসই এটা। হুম, মানস। তো এখানে যা দেখতে পাচ্ছি রাশিগুলো আগে বলে নিই। বারখানা হচ্ছে গিয়ে তুলা রাশি, উম হ্যাঁ তুলা রাশি আছে এখানে, বৃষভ রাশি আছে। হুম, এটা কুইন অফ পেন্টিকেলস এর এনার্জি আছে। তার বৃষ রাশি, বৃষ কন্যা মকর এটা হতে পারে। আর এখানে তুলা রাশিও আছে। রিয়াদও যেটা আছে, রিয়াদোর মধ্যে এনার্জি আছে ধনু রাশি, ধন আর আছে মেষিংহ ধনু বলতে পারো। আর এখানে যেটা দেখতে পাচ্ছি উনসুস, উনসুসে যেটাতে কন্যা রাশি এনার্জি আছে। আর এখানে ফেহো যেটা আছে, ফেনা ফেহোর মধ্যে স্ট্রং ক্যাপ্রিকর্ন এরিস, মেষ রাশি আর মকর রাশির এনার্জি আছে। আর এখানে যেটা আছে সেটা হচ্ছে মানস, মানস হচ্ছে কুম্ভ রাশি। তো এই যে রাশিগুলো আমি দেখতে পাচ্ছি, এটা তোমার এনার্জি থাকতে পারে, তোমার পার্টনারের এনার্জি থাকতে পারে। এবার আমি যেগুলো দেখবো সেটা হচ্ছে তোমার পার্টনারের তোমার প্রতি কি এনার্জি, বা তোমাদের এই যে লাভ লাইফের কি এনার্জি আগামী দু থেকে তিন মাসের মধ্যে থাকবে। বারখানা যেটা বলছে, বারখানায় কিন্তু তোমার তোমার আর তোমার পার্টনারের একটা বসন্ত, তোমাদের জীব মানে লাভ লাইফের একটা বসন্ত, মানে একটা হানিমুন ফেজ তোমাদের জীবনে আসতে পারে, বা একটা সুন্দর জীবনের আরম্ভ হতে পারে। হুম, কোনো একটা পরিস্থিতির একটা উপশম, নিরাময় হতে পারে। কোনো একটা পরিস্থিতি একটা খারাপ দিকে যাচ্ছিল, তার থেকে একটা রিভাইভ হয়ে একটা রিজুভিনেট হয়ে একটা নতুন জায়গা তোমরা পেতে পারো এই লাভ লাইফের আগামী সব দু তিনটে মাসের মধ্যে। আর রিয়াদও যেটা বলছে, রিয়াদও কিন্তু ভ্রমণের কথা বলে, রিয়াদও কিন্তু হুম একটা সিদ্ধান্তের কথা বলে, একটা ছন্দের কথা বলে, মানে একটা রিদমে তোমাদের লাভ লাইফ আসতে পারে আগামী দু তিন থেকে তিন মাসের মধ্যে। হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে স্পন্টেনিসিটি, মানে স্বতঃস্ফূর্ততা যেটাকে বলে, স্বতঃস্ফূর্ত, দুজনেরই মাঝখানে একটা একটা এফর্টলেস তোমাদের মাঝখানে একটা কথাবার্তা, এফর্টলেস তোমাদের মাঝখানে একটা ভালোবাসার আদান প্রদান, এরকম একটা পরিস্থিতি আমি দেখতে পাচ্ছি। আর এখানে উনসুস যেটা বলছি, উনসুস কিন্তু কন্যা রাশির এনার্জি আছে। আর এটার মধ্যেও সহমর্মিতা, দুজন দুজনের প্রতি একটা টান, দুজন দুজনের প্রতি একটা আনুগত্য, দুজন দুজনকে বুঝতে পারা, অনুপ্রেরণা দেওয়া, এইরকম একটা বুদ্ধি দেওয়া, দুজন দুজনকে ভালো বুদ্ধি দেওয়া, বিচার বুদ্ধি সম্পন্ন থাকবে তোমরা। হুম, একটা পজিটিভ দিক আমি দেখতে পাচ্ছি। ফেহ যেটা বলছে, ফেহ প্রাচুর্য, আর্থিক উন্নতিও আসবে, বাবা আর্থিক উন্নতি আসবে, ধন সম্পত্তি বৃদ্ধি হবে, ধনমান, মানে দুজনের এনার্জি যখনই তোমরা মিলিত হবে তখনই কিন্তু আর্থিকভাবে সচ্ছল হবে, সফল হবে, যে যে কোনো কাজে সফল, বিজয়, হ্যাঁ সাফল্যতা পাবে। আর এখানে উর্বরতা, মানে কোনো কাজে, যে কোনো কাজে তোমরা হাত দেবে সেটাতে কিন্তু একটা king of pentacles, queen of পেন্টিকলসের energy কিন্তু কম্বিনেশনে আমি এখানে দেখতে পাচ্ছি। আর মানস যেটা আছে সেটাতেই কিন্তু তোমার সর্ব, মানে মানস যেটা বলে না, সেটা হচ্ছে গিয়ে তোমরা দুজন দুজনকে ভালোবেসে যেই একটা উন্নতির রাস্তায় তোমরা বেরোবে না, সেখানে কিন্তু আগামী কয়েক মাসের মধ্যে তোমরা একটা মানবতার জন্যে বা কোনো রকমভাবে মানব মানে প্রকৃতির জন্যে বা কোনো রকম হিউম্যানিটিসের জন্যে, কিছু একটা সমাজের জন্যে কিছু একটা সহযোগিতা হাত বাড়িয়ে দেবে, কোনো রকমভাবে হেল্প করবে, কোনো রকমভাবে। এটা কিন্তু আমার মনে হচ্ছে আগামী দু তিন মাস না, এটা আগামী জীবনটার কথা বলছে। খুব সম্ভবত এই যে এনার্জিটা আছে, একবার যদি তোমরা রিউনিয়নে আসো বা একবার যদি তোমাদের মধ্যে একটা মিলিত এনার্জি কম্বিনেশন হয়, সেইখানে কিন্তু আর্থিক উন্নতি আর আর্থিক উন্নতির একটা ভাগ তোমরা কিন্তু তোমাদের একটা কি বলবো, একটা সাহায্যের হাত, কারোর যাদের আর কি নিড আছে, প্রয়োজন আছে, তাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার একটা আমি প্রবণতা তোমাদের মাঝখানে দেখতে পাচ্ছি। তোমরা দুজন কিন্তু সেরকম একটা ভাবনা চিন্তা নিয়ে এগোনোর চেষ্টা করবে। ওকে, তো এখানে কিন্তু খুব ভালো তিন কটা এসছে, পাঁচটাই এসছে, পাঁচটাই কিন্তু খুব পজিটিভ। বারখানা যেটা নয় সেটাই কিন্তু সব থেকে সুন্দর। তোমার প্রতি বেশ আকর্ষণ আছে, একে অপরের প্রতি একটা সৌন্দর্যের আকর্ষণ তো রয়েইছে, আর তার উপরে কিন্তু উম ভালোবাসার আকর্ষণও রয়েছে। এবার দেখবো কার্ডসের মাঝখানে। ওকে, রুনসে তো বেশ বললো যে রুনস কিন্তু তোমাদের পজিটিভ দিকেই দেখাচ্ছে যে তোমাদের লাভ লাইফে আগামী কয়েকটা মাসে কিন্তু বেশ ভালো একটা পজিটিভ এনার্জি বা পজিটিভ একটা রিলেশনশিপের একটা উন্নতির দিক দিয়ে তুমি আসতে পারবে। হুম, দেখি এবার কার্ডসে কি বলে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের আগামী সময় লাভ লাইফে কি ঘটতে পারে। মেডিটেশন, গ্র্যাটিটিউড, তোমরা নিজেদের আধ্যাত্মিক উন্নতি তো করবে, তার জন্যে তোমরা প্রকৃতিকে, তোমাদের আধ্যাত্মিক গুরুদের, তোমাদের ঈশ্বরকে কিন্তু গ্র্যাটিটিউড দেবে। এখানে যেটা দেখতে পাচ্ছি ট্রাস্ট, তোমরা দুজন দুজনকে, আচ্ছা দুজন দুজনকে বিশ্বাসও করবে। আর এখানে যে দেখতে পাচ্ছি trust, player, soul contract, twin flame stages, divine timing. খুব সম্ভবত তোমাদের আগামী সময় একটা সঠিক সময়, ঈশ্বরের সঠিক সময় আসবে, যেখানে কিন্তু তোমাদের এই সম্পর্কটার মধ্যে একটা বড় একটা খেলা, যেটা আর কি ঈশ্বরের খেলা বলতে পারো, প্লেয়ার হিসেবে কিন্তু এই এনার্জি ঈশ্বরের খেলা হিসেবে তোমাকে দেখাচ্ছে যে এই ঈশ্বরের খেলার উপরে বিশ্বাস রাখো, ঈশ্বরের ঈশ্বরের লীলার উপরে বিশ্বাস রাখো, যেখান থেকে কিন্তু তোমাদের সোল কন্ট্রাক্টটা আছে, আর সেই জায়গার থেকে কিন্তু তোমাদেরকে একত্র আনা হবে কোনো একটা নিউ বিগিনিং এর জন্যে, কোনো একটা নতুন শুরু করার জন্যে। ইয়েস, এখানে যেটা দেখতে পাচ্ছি কেমিস্ট্রি, আর তোমাদের মধ্যে যে ডিপ্রেশনটা আছে, সেই ক্রাইং অ্যান্ড ডিপ্রেশন, সেটা কিন্তু তোমাদের একে অপরকে সাপোর্ট করবে আর একে অপরকে কাছাকাছি নিয়ে আসবে, কেননা টুইন ফ্লেম is near. হুম, দেখি আর কি আছে।
এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী সময়ে, আগামী দিনগুলোতে, আগামী জীবনে এই কালেকটিভ যারা রিলেশনশিপে আছে বা এই রিডিংটা যাদের সামনে আসছে তাদের জীবনে কি ঘটতে পারে। Take a break, travelling and dating. Take a break R travelling and dating. এখানে যেটা বুঝতে পারছি তোমরা একটা ব্রেক নেবে পরিস্থিতি থেকে, বা এটা আমি একটু দেখবো কার্ডস দিয়ে। Travelling and dating, take a break. Angels please আমাকে দেখাও। আচ্ছা, এখানে Ace of Cups, Knight of Pentacles, একটা প্ল্যানিং চলছে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিনে এই কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে পারে। Take a break, Hierophant. তোমরা একটা প্ল্যানিং করবে বা একটা কোনো একটা কোনো স্ট্রং একটা কমিটমেন্ট বলবো না, একটা চিন্তাধারাকে নিজেদের একটা পাথেয় করতে পারো। Three of Pentacles, okay, Three of Pentacles খুব সম্ভবত তোমাদের মধ্যে একটা বন্ধুত্ব, একটা কোলাবোরেশন হতে পারে। কিছু একটা প্ল্যানিং তোমাদের মাঝখানে থাকবে যে এটা এইভাবে করবো, এটা এইভাবে করবো, এরকম কিছু। এই সব সোর্স, যোগাযোগ তো হবে, যোগাযোগের মধ্যে হুম কথা হবে। ম্যাজিশিয়ান আর ম্যাজিশিয়ান এসছে এখানে, ম্যাজিশিয়ান যেটা এসছে সেটা হচ্ছে গিয়ে তোমাদের মধ্যে একটা মিথুন রাশি হতে পারে, বৃষ ধনু রাশি, কন্যা রাশি আমি বললাম, হ্যারোফ্যান্ট তো ইয়ে কি বলে বৃষভ রাশি। হুম এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কি ঘটতে পারে আগামী দিনে এদের লাভ লাইফে। টু অফ ওয়ান্স, কোনো একটা সিদ্ধান্তে তোমরা আসবে, সিদ্ধান্তে আসবে কি দেখি। Two of Wands, King of Swords, Eight of Cups, Page of Swords, Ace of Wands, Two of Pentacles R moon card. খুব সম্ভবত তোমাদের মানসিকতার মধ্যে একটা কি চেঞ্জ আসবে, চেঞ্জ আসবে কি তোমাদের মনে হবে যে না, এই যে এড়িয়ে যাওয়া, চলে যাওয়া, সরে যাওয়া, এতে কিন্তু কোনো কাজ হচ্ছে না, আমাদের কিন্তু একটা অ্যাকশন নিতে হবে। এই যে ইমোশনালি একটা টার্বুলেন্স হচ্ছে, এই যে ইমোশনালি একটা অস্থিরতা আছে, সেটাকে সরানোর জন্যই একটা অ্যাকশন আমাদের নিতে হবে। সেটা কি দেখি?
এই যে পরিস্থিতি সেখান থেকে তোমরা বেরোতে চাইছো, যে অস্থিরতা থেকে তোমরা বেরোতে চাইছো, এবার কি ঘটতে পারে আগামী সময়, কি ঘটতে পারে এঞ্জেলস প্লিজ দেখো আগামী সময় কি ঘটতে পারে। Okay, three of wands, sun card, আর এদিকে কুইন অফ ওয়ান্স। এখানে যা দেখতে পাচ্ছি যে তোমরা একটা ডিভাইন টাইমিং, সঠিক সময়ের অপেক্ষা করছো, যেই সময় তোমরা একটা অ্যাকশন নিতে পারবে তোমাদের উন্নতি বা তোমাদের এক নতুন দিনের জন্যে, সেই অপেক্ষাটা তোমরা করছো। এখানে জাস্ট প্লিজ ওভার থিঙ্কিংটাকে এন্ড করার চেষ্টা করছো, দুশ্চিন্তাটাকে এন্ড করার চেষ্টা করছো, একটা সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করছো। Six six of cups, two of cups, eight of wands R nine of wands. এই ভালোবাসার সম্পর্কটাকে বাঁচিয়ে রাখার জন্যে যে কোলাবোরেশনটা, যেই সহযোগিতাটা দরকার, সেটাকেই তোমরা দুজনে একে অপরের সঙ্গে কথা বলে যোগাযোগ করে, ফোর অফ ওয়ান্স, একটা সম্পর্কটাকে সম্পর্ক তখনই হবে যখনই তোমরা যোগাযোগ করবে, কথা বলবে, একে অপরের কথা শোনার চেষ্টা করবে। তো সেই জায়গাটা গিয়ে তোমরা একে অপরকে বোঝার চেষ্টা করছো, শোনার চেষ্টা করছো, একটা সঠিক সময়ের অপেক্ষায় আছো যে সেই সময়টাতে একে অপরকে। এম্পায়ার, মেষ রাশি এসছে, হুম, মীন রাশি, তো মেষ রাশি, মীন রাশি, eight of pentacles, king of pentacles, hmm nine of cups. তোমরা একে অপরের কথা ভাবার চেষ্টা করছো, যোগাযোগ করে কথা বলার চেষ্টা করছো আগামী দিনে। ইয়েস, নাইন অফ কাপস, মনের ইচ্ছে পূরণ, মনের কি কি ইচ্ছে আছে একে অপরকে বলছো। Six of pentacles, king of wands, queen of wands আগে এসছে। তো ডেভিল, মকর রাশি আমি বলেছিলাম। হুম, এখানে ডেভিল যে টক্সিসিটিটা আছে না, সেই টক্সিসিটিটাকে থেকে বেরিয়ে আসার চেষ্টা করছো। এখানে বেরিয়ে আসার জন্য নাইট অফ ওয়ান্স আর five of swords, five of swords কিছু হয়তো তর্ক বিতর্ক হবে, কিন্তু তার থেকে সুরাহ তোমার বের করার চেষ্টা করবে। দেখো, ভয় যদি পাই কথাবার্তায় তর্ক বিতর্কে অশান্তি, তাহলে কিন্তু কোনোদিনই তোমরা পরিস্থিতির যে নেগেটিভ লুপটা আছে সেটা থেকে বেরোতে পারবে না। সুতরাং কথা বলে সেই যে পরিস্থিতি, যেটা নেগেটিভ জায়গাটা, সেখান থেকে তোমরা একটা সিদ্ধান্তে আসতে পারবে বা একটা কোনো রকম একটা সুরাহা বের করতে পারবে। ওকে, তো সেই জায়গাটা তোমরা চেষ্টা করছো যে কথা বলে যাতে এটার একটা মীমাংসা হয়। ওকে, কি বলতে চাই দেখি তোমার পার্টনার।
এঞ্জেলস প্লিজ আমাকে দেখো কি বলতে চায়, দেখি বেশ অনেক কথাই বলতে চায়, কার্ড শাফেল করার আগেই পড়ছে। You never try to understand my feeling, come back in my life. তোমাকে বলছে তুমি কোনোদিন আমার আবেগ বোঝোনি, আমার ইমোশন বোঝোনি। You don't love me, you love my money. আচ্ছা, এখানে কিন্তু কোনো মানে কি বলবো, একে অপরকে একটা ভুল ভাব, ভুল বোঝাবুঝির অবস্থায় আছে। Come back in my life, ফিরেও আসতে চাইছে। I know I mess up our relationship, আমরা দু একে অপরের রিলেশনশিপটাকে নষ্ট করেছি। I যা I am just yours, stop doubting on me. তোমাকে বলছে সন্দেহ করতে না, কেননা ও তোমারই, যাই ঘটে যাক না কেন ও তোমারই। আর কি বলতে চায়? আচ্ছা, you touched my heart, তুমি তার মনে মনের গভীরে ছুঁয়ে গেছো। I left you to make you realize my importance. তোমাকে ছেড়ে গেছিল একটাই কারণ, যাতে তুমি ওর গুরুত্ব বুঝতে পারো। Thank you for being my part of my life. তুমি আমার জীবনে আস থাকলে তাকে তোমাকে ধন্যবাদ জানাচ্ছে, যাতে তুমি ওর জীবনে আবার করে ফিরে আসতে পারো, বা যতদিনই ছিলে সেটার জন্য ধন্যবাদ জানাচ্ছি। Every moment spend with you is precious for me. যাই ঘটে যাক না কেন তোমার সঙ্গে কাটানো যে সময়গুলো সেটা কিন্তু ওর কাছে খুব দামি। I want to fall, এটা বটম অফ the deck থেকে বের করলাম। I want to fall in love with you again and again. আবার করে প্রেমে পড়তে চাইছে, এটা তো কনফার্ম। এবার দেখব তোমার উপরে তোমার তোমাকে কি গাইডেন্স দেওয়া যায়, এঞ্জেলস কি গাইডেন্স দিতে চাইছে এই পরিস্থিতিতে আগামী দিনে। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও এই কালেকটিভ বন্ধুরা যারা আমার রিডিং দেখছে আগামী দিনে তাদের জীবনের লাভ লাইফে কি ঘটতে পারে, কি সিচুয়েশন will improve. আমি যেটা দেখেছিলাম রুনসের মধ্যে থেকে সিচুয়েশন ইমপ্রুভ হবে। আগামী দিনে কি পরিস্থিতি হবে লাভ লাইফে আমার কালেকটিভ বন্ধুদের যাদের রিডিং আমি করছি। In the near future be assertive, positive থাকো আর অ্যাকশন নেওয়ার মতন থাকো। হুম, পজিটিভ অ্যাকশন যাতে নিতে পারো সেটা মানসিকভাবে সেটা তৈরি থাকো। আর কি যে আর কি নো কেন অপরচুনিটিস, ওকে দুটো এসছে। You are ready, opportunities, তার মানে কি তুমি কিন্তু রেডি আছো, সুযোগের অপেক্ষায় থাকো, রেডি তুমি আছো। আর আগামী ভবিষ্যতে কিছু না কিছু এমন হবে। এই যে ask your angels R communicate clearly, take action, perfect timing, যেটা বলছিল এখানে প্রত্যেকটা কার্ডই সেটাই বলছে যে ডিভাইন টাইমিং, সঠিক টাইমে, পারফেক্ট টাইমিংয়ে অ্যাকশন নিতে হবে। সেটা পরিষ্কার করে দুজন দুজনের সঙ্গে কথা বলে, হুম, যোগাযোগ করে কথা বলে ক্লিয়ার হবে কোন ডাউটসগুলো আছে সেইটা ক্লিয়ার করে তারপরে তোমার এগোতে হবে। আর যেখানে মনে হবে যে কোনো রকমভাবে তোমরা ইয়ে নিতে পারছো না, কোনো সিদ্ধান্ত নিতে পারছো না, সেখানে সেটা ঈশ্বরের হাতে ছাড়ো আর ঈশ্বরকেই জিজ্ঞেস করো যে কি করব, সেটা তুমি আমাকে পথ দেখাও। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর ক্রিস্টাল যদি মনে হয় যে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে গেলে নানা রকম ক্রিস্টালের ব্রেসলেট তোমরা দেখতে পাবে। এই ক্রিস্টালের ব্রেসলেটটা আমি আমার জন্যই নিয়েছিলাম। এটা হচ্ছে হুম পাইরাইট আর রোজ কোয়ার্টজ। পাইরাইট রোজ কোয়ার্টজের ব্রেসলেটটা খুব সুন্দর, এটা কিন্তু তোমরা নিতে পারো। এটা আর্থিক উন্নতি আর ভালোবাসার লাভ লাইফের জন্যে একান্তভাবেই তোমরা দুটোকে ব্যালেন্স করে চলতে পারবে। ওকে, তো এই হচ্ছে গিয়ে রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর প্রাইভেট রিডিংয়ের জন্য হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, যোগাযোগ করো। Bye bye, have fun.